ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পরে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাও মরে যায়। মৃত শুধু দেহের হয় না, কখনো মৃত স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। হাজার কষ্টের মাঝেও ছেলেরা দায়িত্ব নিতে জানে, কারণ এটাই তাদের বৈশিষ্ট্য। ছেলেরা কখনো টাকা বা খাবারের জন্য নষ্ট হয় না, তারা নষ্ট হয় অযত্ন আর অবহেলায়। বুকের বাঁ পাশটা আজ ভীষণ কালো, আর সেখানে নেই যে তুমি নামক আলো। প্রতিটা নিঃশ্বাস জানে কতটা ভালো আছি। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে। জীবনটা গাছ হয়ে গেছে, সবাই শুধু কথা লাগিয়ে যায়। হারিয়ে গেলেও ক্ষতি নেই, কারণ খোঁজার মতো কেউ নেই।